অঞ্চলের সকল গুরুত্বপূর্ণ উন্নয়নের অগ্রদূত, আমাদের সে প্রিয় নেতা ব্যারিস্টার মওদুদ আহমেদের আস্থাভাজন প্রিয় সহকর্মী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সহকর্মী উন্নয়ন ও সমবায় বিষয়ক সম্পাদক, ছাত্রদলের সোনালী ফসল সংগ্রামী জনতা জনাব ফজলুল করিম চৌধুরী আমির উপস্থিত আছেন।
মঞ্জু ভাই বক্তব্য শুরু করে দিছে। হ্যাঁ হ্যাঁ, এই হেভি হেভি, অসুবিধা নাই, প্রোগ্রাম পাওয়া হয়েছে। হয়।
কবিরহাট উপজেলা পৌরসভা এবং ধানশালিক ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে সংগ্রামী সালাম এবং রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় মা বোনেরা, আপনাদেরকে আমরা দীর্ঘদিন পর আপনাদের মাঝে এসেছে, হয়তো আপনাদেরকে একটু কষ্ট দিচ্ছি, তা অনেক বছর পরে। আর প্রোগ্রাম আমাদের প্রত্যেকদিন হয় না, প্রত্যেক মাসে হয় না। তা আজকে কষ্ট দেওয়ার জন্য, কষ্ট করে আমাদের প্রোগ্রামকে সফল করার জন্য শুরুতে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা আঠারো বছর আপনাদের পাশে আসতে পারিনি, আপনাদের সেবায় আমরা সময় দিতে পারিনি। কেন পারিনি? কারণ দীর্ঘ প্রায় আঠারো বছর ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা আমাদের কাউকে স্বাভাবিক জীবন যাপন করতে দেয়নি। আমরা কেউ স্বাভাবিকভাবে আমাদের পরিবারের সাথে সময় কাটাতে পারিনি। আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে আমাদের প্রায় সকলের বাড়িতে রাতের অন্ধকারে হামলা করে, বোমা মেরে, ভাঙচুর করে আমাদেরকে যে নির্যাতন নিপীড়ন করেছে, আমাদেরকে পুলিশ দিয়ে হয়রানির উপর রেখেছে, যার কারণে আমরা স্বাভাবিক জীবন পালন করতে পারিনি, আপনাদের পাশে আসতে পারিনি। আমরা ছিলাম গত আঠারো বছর একটি স্বাধীন স্বাধীন বাংলা বাংলাদেশে, আমরা একটি স্বাধীন দেশের পরাধীন জাতির মধ্যে আমরা বসবাস করেছি। আপনারা কোথাও গিয়ে ন্যায় বিচার পাননি, উন্নয়নের নামে লুটপাট হয়েছে, রাস্তাঘাট পাকা হয়নি। আঠারো বছর আগে আমাদের প্রিয় নেতা মরহুম ব্যারিস্টার মওদুদ আহমেদ যে উন্নয়নগুলো করে দিয়ে গেছেন, যে রাস্তা পাকা করে দিয়েছেন, সে আঠারো বছরের মধ্যে পরে আর কোন উন্নয়ন হয়নি, আর কোন রাস্তা পাকা হয়নি, শিক্ষা প্রতিষ্ঠানে কোনো উন্নয়ন হয়নি। প্রিয় এলাকাবাসী, শুধু তাই নয়, গত আঠারো বছর আপনার আমার মেধাবী ভাইরা, আপনাদের মেধাবী সন্তানেরা টাকা ছাড়া চাকরি পায়নি। যারা আওয়ামী লীগ করে না, যারা সন্ত্রাসী চাঁদাবাজির সাথে সম্পৃক্ত ছিল না, তারা কেউ চাকরি পায়নি। চাকরি পেয়েছে শুধুমাত্র আওয়ামী সন্ত্রাসী সংগঠনের যারা ছাত্রলীগ করতো তারা চাকরি পেয়েছে, তারা সুবিধা পেয়েছে। আপনার আমার আত্মীয় স্বজন যারা শুধু ছাত্রলীগ না করার কারণে আমাদের সেই মেধাবী ভাইরা চাকরি পায়নি, কিন্তু তার আগে আমাদের নেতা ব্যারিস্টার মঞ্জুর আহমেদ যখন এই অঞ্চলে আইনমন্ত্রীর দায়িত্ব ছিলেন, এই অঞ্চলের শত শত মেধাবী ছাত্রকে চাকরি দিয়েছেন, কখনো দলের বিবেচনা করেননি। যারা মেধাবী ছিল তাদেরকে ব্যারিস্টার মঞ্জুর আহমেদ বিনা টাকা বিনা খরচে চাকরির ব্যবস্থা করেছেন। আজকে আমাদের আরেক মেধাবী নেতা আপনাদের মাঝে এসেছেন, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, ছাত্র দলের সোনালী ফসল। আজকে তাকে সামনে রেখে আপনাদের সামনে বলতে চাই, ইনশাআল্লাহ যদি আবার বিএনপিকে আপনারা ক্ষমতায় আনেন, Tarique Rahman কে খালেদা জিয়াকে যদি আবার রাষ্ট্র ক্ষমতা পরিচালনা যদি সুযোগ করে দেন, তাহলে আপনাদের কোন মেধাবী সন্তানকে চাকরির জন্য কোনো ঘুষ ঘুষ দিতে হবে না, টাকা দিতে হবে না, প্রতিশ্রুতি আপনাদের দিচ্ছে। প্রিয় ভাইরা, আমরা ওই দল করি, আমরা যে দল করে সে দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক। যদি সেদিন শহীদ জিয়া বাংলাদেশের যদি সেদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা না দিতেন, তাহলে আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেতাম না। আমরা স্বাধীন দেশের নাগরিক হিসাবে পরিচিত হওয়ার যে সুযোগ, সেই সুযোগ আমাদের হতো না। আপনাদের আজকে বিভিন্ন দল করেন, আপনাদের আজকে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করেন, আপনাদেরকে মনে রাখতে হবে, দেশ যদি স্বাধীন না হতো তাহলে আপনারা রাজনীতি করার সুযোগ পেতেন না। এই সুযোগ সৃষ্টি হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কারণে। স্বাধীনতার পর আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমান নতুন করে আবার বাংলাদেশের সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করেছিল। দেশকে যে আওয়ামী লীগ, সে আওয়ামী লীগ নিষিদ্ধ করে একদলীয় বাদশাহ গঠন। সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তর সালের সাতই সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন আবার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা জনতার সাথে সম্পৃক্ত হন, তখন আবার একদলীয় বাদশাহ বাতিল করে আজকে বাংলাদেশের বহুদলীয় যে রাজনীতি, সেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সৃষ্টি করেছেন। শহীদ জিয়া যদি সেদিন বহুদলীয় রাজনীতি সৃষ্টি না করতেন, তাহলে আজকে আওয়ামী লীগ সহ বাংলাদেশের কোন রাজনৈতিক দল রাজনীতি করার কোনো সুযোগ পেতেন না। তাহলে আপনারা যে দল করেন না কেন, আপনাদেরকে শহীদ জিয়ার অবদান মনে রাখতে হবে। এরপর দীর্ঘ নয় বছর উনিশশো বিরাশি সালে যখন স্বৈরাচার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করে আবার আপনার আমার ভোটাধিকার হরণ করে নিয়ে গেছে, বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করেছে। আর এরশাদের বিরুদ্ধে দীর্ঘ নয় বছর বেগম খালেদা জিয়া রাজপথে যুদ্ধ করে আবার গণতন্ত্র ফিরিয়ে এনেছে, বাংলাদেশের জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছে, আপনাদের গণতান্ত্রিক সাংগঠনিক অধিকার প্রতিষ্ঠা করেছে বেগম খালেদা জিয়া। তাহলে বাংলাদেশের যে দল গুরুত্বপূর্ণ অবদান, সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদানে বিএনপির অবদান রয়েছে, বেগম খালেদা জিয়ার অবদান রয়েছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান রয়েছে। এমনকি জুলাই আগস্ট আন্দোলনে যে সফলতা ছিল, সেই সফলতার পিছনে মুখ্য ভূমিকা ছিল বিএনপির।
এই ইন্দিকে দেন, ইন্দিকে দেন।
কারণ বিএনপি দীর্ঘ প্রায় আঠারো বছর রাজপথে আন্দোলন সংগ্রাম করে ওই রাজপথকে ভারতের মতো উত্তপ্ত করেছে।
আচ্ছা, বইন বইন বইন, আনবো আনবো আনবো।
যার কারণে জুলাই আগস্ট আন্দোলনের ছাত্র জনতার উপস্থিতিতে সেখানে আগুন ধরেছে, শেখ হাসিনা মস্তক জ্বলে পুড়ে ছারখার হয়েছে। ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা বাংলাদেশের মাটি থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল বিএনপির এবং বিএনপি নেতা Tarique Rahman এর। বিএনপি প্রায় পাঁচশো অধিক নেতা কর্মী সেদিন নিহত হয়েছে জুলাই আগস্ট আন্দোলনে। যারা বিএনপি অবদানকে অস্বীকার করতে চান তারা বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করা হবে। যারা বিএনপি অবদানকে অস্বীকার করতে চান তারা একজন লেবার সাল বাতিল করে স্বাধীনের পর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন সেই গণতন্ত্রকে অস্বীকার করা হবে। যারা বিএনপি অবদানকে অস্বীকার করতে চান তারা বেগম জিয়া স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন নয় বছর যুদ্ধ করে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছে, তার জনগণের সে ভোটের অধিকারকে অস্বীকার করা হবে। যারা বিএনপি অবদানকে অস্বীকার করতে চান, পাঁচই আগস্ট বাংলাদেশের জনগণ নতুন করে বাংলাদেশটাকে পেয়েছে, স্বাধীনতাটাকে নতুন রূপে পেয়েছে, তাহলে পাঁচই আগস্টের সফলতাকে অস্বীকার করা যাবে, বিএনপির অবদানকে কখনো অস্বীকার করা যাবে না। কারণ বিএনপি অস্তিত্ব, বিএনপি এবং বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র এক সূত্রে গাঁথা, কেউ কাউকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। আজকে আমরা আপনাদেরকে বলতে চাই, যারা অন্যায়ভাবে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করেন এবং জুলাই যে গত আঠারো বছর ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, মিছিল হয়েছে, সবকটি আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছে কে? বিএনপি নেতা কর্মীরা দিয়েছে। আপনারা কোথায় ছিলেন যারা আজকে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করেন? এই শেখ হাসিনা ফ্যাসিস্ট শুধু জুলাই আগস্ট আন্দোলনে দুই হাজারের মতো আমাদের ছাত্র জনতা, আমাদের ভাইদেরকে, আমাদের সন্তানদের খুন করেছে এবং তিরিশ হাজারের অধিক ছাত্র জনতাকে সারা জীবনের জন্য পঙ্গু করে দিয়েছে। তাদের চোখ নেই, কারো হাত নেই, কারো পা নেই, তারা আমাদের কারো ভাই, কারো সন্তান, কারো সহকর্মী। আজকে শেখ হাসিনা ফ্যাসিস্ট। আমরা আজকে বলতে চাই বাংলাদেশের জনগণের দাবি দুটা, একটা হচ্ছে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা সহ তারা দলে যারা খুনি, যারা অত্যাচারী, যারা বাংলাদেশের টাকা লুটপাট করেছে, ব্যাংক লুটপাট করেছে, তাদের বিচার বাংলার মাটিতে নিশ্চিত করতে হবে। এটা হচ্ছে প্রথম দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে বাংলাদেশের জনগণ প্রায় আঠারো বছর সংগ্রাম করে যাচ্ছে তাদের ভোটের অধিকার পাওয়ার জন্য। এই ভোটের অধিকারকে কেন্দ্র করে এই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ সংগঠিত হয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে। আমরা বলতে চাই দ্রুত গুরুত্বপূর্ণ সংস্কার শেষ করে বাংলাদেশের জনগণের আঠারো বছরের যে প্রত্যাশা, জনগণের যে ভোটের যে অধিকার, সে অধিকার দ্রুত ফিরিয়ে দিতে হবে। এই দুটি গুরুত্বপূর্ণ দাবি হচ্ছে বাংলাদেশের জনগণের এই মুহূর্তে।
আমাদের সংগ্রাম চলছে, আমাদের সংগ্রাম চলবে। আমরা আমাদের নেতা Tarique Rahman বলেছে, আমরা সবাই বাসযোগ্য একটা বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হবে, করবো, যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে সবাই সম অধিকার পাবে, যেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে এবং যেখানে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে এবং বাংলাদেশের জনগণ যে ভোট অধিকার আঠারো বছর ক্রয় করতে পারেনি, সে ভোট অধিকার নিশ্চিত করার জন্য আমরা আমাদের নেতা বলেছে সেখানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবার সংবিধানে লিপিবদ্ধ করবে। আমরা জনগণের গণতন্ত্রের পক্ষে, বাংলাদেশের জনগণের পক্ষে, আমরা স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে, আমরা সভ্য রাজনীতির পক্ষে। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ জানাই প্রিয় নেতা Mostafizur Rahman ভাইকে সরাসরি বক্তব্য দেওয়ার জন্য। আমাদের মাঝে উপস্থিত।